আসসালামু আলাইকুম। পাটায় বাটার ঝামেলা ছাড়া কিভাবে সিমের ভর্তা খুব সহজে দ্রুত সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমেই কতগুলো সিম নিয়েছি আর সিমের সাইডগুলো ভালোভাবে ছিলে নিয়েছি। এরপর পানিতে ধুয়ে নিলাম। এখন একটি হাঁড়িতে পানি দিয়েছি, এটা সেদ্ধ করা হবে। প্রথমে সিমগুলো দিয়ে দিব, তারপর সিমের সাথে দিচ্ছি টুকরো করা আলু। আলুগুলো ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজ করে আলু দিতে পারেন, আবার আলু নাও দিতে পারেন, যে যেভাবে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সিমের ভর্তায় আপনারা শুকনো মরিচটাও দিতে পারেন, আমি কাঁচামরিচটা দিয়েছি। আর এখানে পানির পরিমাণটা খুবই অল্প পরিমাণ দেবেন যেন সেদ্ধ হয়। সেদ্ধ হওয়ার পর বাকি যে এক্সট্রা পানি থাকে সেটাও শুকিয়ে নিতে হবে, তাই আগে থেকেই পানির পরিমাণ কম করে দেবেন। এরপর অল্প পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং বলক চলে আসলে ঢাকনা তুলে দেব। চুলায় দশ মিনিটের মতো জাল করে নিলে একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে যদি পানি বেশি থাকে তাহলে ওটা ছেঁকে ফেলে দেবেন, আর বাকি যে সিমের মধ্যে এক্সট্রা পানি থাকবে সেটা আরও জাল করে শুকিয়ে নেবেন। সিমের মধ্যে পানি পানি থাকলে ওই ভর্তাটা খেতে অতটা ভালো লাগে না, তাই পাতিলে রেখেই সিমগুলো থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিতে হবে। এরপর সিমগুলো ঠান্ডা করে আলাদা একটি প্লেটে নিয়েছি, আর সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করেছি। এবার মরিচগুলোকে আলাদা করে পেঁয়াজের সাথে মেখে নিতে হবে। পেঁয়াজের সাথে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর সিমের মধ্যে আগে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর পেঁয়াজ এবং মরিচ ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দিব সরিষার তেল। এখানে সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার স্বাদ দ্বিগুণ হবে। এরপর সেদ্ধ করা আলুর টুকরোগুলো ভেঙে নেব। ভাঙা হয়ে গেলে সবগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। এরপর তৈরি হয়ে যাবে এই সিমের ভর্তাটি। এভাবে করে আপনিও একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।